আজকে দুপুরে বাসায় এত মজার মজার আইটেম রান্না হয়েছে, সেগুলো দিয়ে ভাত খাচ্ছি আর ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। আমি নিজের হাতে তৈরি করেছি সিম ভর্তাটা, হাতে মাখিয়ে নিয়েছি। প্রথমে সিমটাকে সেদ্ধ করে তারপর হাত দিয়ে মেখে এই ভর্তাটা বানাইছি। সাথে একটা বোম্বে মরিচ থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। বোম্বে মরিচটা কিন্তু চাঁদপুর থেকে এসেছে, তো এটার স্বাদ আরো বেশি বেড়ে গেছে। আর সিম ভর্তাটা কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ এগুলোকে তেলের মধ্যে টেলে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম সিমটাকে, তারপর তেলে ভেজে নিয়েছি। এত বেশি মজা লেগেছিল আমার কাছে এই সিম ভর্তাটা। আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে নিয়ে নিব এখন গরুর বট। এই গরুর বটটাও কিন্তু চাঁদপুর থেকে আসছে, আমার বড় বোন আমার জন্য কিনে পরিষ্কার করে পাঠাইছে। আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ, সেজন্য সে পাঠায় মাঝে মধ্যে। তো বটের মধ্যে আমি একটু বোম্বে মরিচ নিব আর একটু পেঁয়াজ কুচি নিব। আর প্রথমে কিন্তু আমি জিরা গুঁড়ো নিয়ে নিয়েছিলাম ভাতের মধ্যে, খুবই মজা লাগে গরম ভাতের সাথে জিরা গুঁড়ো। আর এইভাবে বট মাখিয়ে মুখের মধ্যে লোকমা ধরতে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি লেবু নিতে ভুলে গিয়েছি, শসা কেটে রেখেছি। আসলে শীত শীত লাগছিল, উঠে যেতে ইচ্ছা করছে না। তো এখানে আমি যা পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ আস্ত করে রাখলে মানে আস্ত একটা পেঁয়াজ নিলে কামড় দিয়ে খেতে ভালো লাগে না, তো কুচি করে নিলাম। আর এই যে বোম্বে মরিচটা একটু ঝাল লাগছিল, তাই ভাবলাম আর বাকিটুকু খাবো না, এটুকু খেয়ে রেখে দিলাম। এই বট খেতে কিন্তু এত বেশি মজা লাগে কেন রে ভাই, কিন্তু পরিষ্কার করতে তো পারি না। তো বট দিয়ে খাওয়া শেষ হলে অন্য একটা আইটেম নিব, সেটা কিন্তু এই শীতে অনেক বেশি জনপ্রিয়। সেটা হচ্ছে ডাল দিয়ে পালং শাক। পালং শাকের তরকারিটা খুবই ভালো লাগে ডাল দিয়ে যখন রান্না করি। তো আমি এখন বট দিয়ে খেয়ে নিচ্ছি। আর শীতের কারণে দেখুন এত গরম ভাত আর বট একদম হাতে লেগে লেগে যাচ্ছে মনে হয়। তারপরে যে ডাল শাকের তরকারিটা নিয়ে নিলাম, এটা এত বেশি মজা হয় আমার হাতে, আমি এটা প্রায় রান্না করি। শীতকালে আমি পালং শাকটা খুব বেশি পছন্দ করি আর ডাল দিয়ে এভাবে প্রায় রান্না করি। যাই হোক, আমার খাওয়া প্রায় শেষ, অনেক বেশি ভাত খেয়ে ফেলেছি। বোম্বে মরিচটা খাওয়ার কারণে এত বেশি ঝাল লাগতেছে, তো এখন একটু পানি খেয়ে নিব। আর আজকের এই খাবারগুলো খুবই লোভনীয় ছিল, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম।